এখন আমি প্রথম কথাই বলছি ভবার একটা গান থেকে, দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে, মায়ের আমার মোহন পেশে শিবদেহে খাচ্ছে দোলা। এখানে মা এখানে শিব শায়িত আছেন, শিবের নাভি থেকে পদ্মফুল উঠে এসছে, পদ্মফুলের উপরে মা বসে দোলা খাচ্ছেন সাগর পাড়ে। তো ভবা পাগলা এই মন্দিরটা গোপাল ক্ষেত্রীর আগ্রহে এখানে প্রতিষ্ঠা করেন। গোপাল ক্ষেত্রীর একটা জমি, ক্ষেত্রী মহাশয়ের একটা জমি ছিলেন ছিল, সেই জমির উপরে মন্দিরটা তৈরি হয়। পরবর্তীকালে এখান আশেপাশের অনেক জমি কিনে এই পুরো মন্দিরটা তৈরি হয়। সবচেয়ে মানে এর কথা মানে মা সম্বন্ধে যেহেতু বলতে বলছেন, মূর্তি সম্বন্ধে বলছি যে ভবা পাগলা এই মূর্তি প্রতিষ্ঠা হওয়ার কুড়ি বছর আগে নবদ্বীপ থেকে আসার সময় এক মূর্তিকারের কাছে উপস্থিত হয়েছিলেন। সেখানে উনি এক শিব মূর্তিকে শায়িত অবস্থায় দেখতে পান।
তখন ওনার দেখে মূর্তিটা খুব পছন্দ হয়। তো উনি বললেন যে এই শিব মূর্তিটা এখানে কেন পড়ে আছে, তোমার ভালো জায়গায় কেন রাখোনি? উনি বললেন যে এই মূর্তি একটু খুঁত হয়ে গেছে, যারা অর্ডার দিয়েছিল তারা তো নিতে আসেনি, সেজন্য এখানে আছে। বলে এই মূর্তিটা আমার পছন্দ হয়েছে, তুমি রেখে দিও, আমি যখন সময় হবে এসে তোমাকে নেব। পরবর্তীকালে কুড়ি বছর পরে এই মন্দিরের যখন প্রতিষ্ঠার সংকল্প হয়, তখন ভবা পাগলা গোপাল ক্ষেত্রী মহাশয়কে ডাকলেন। আসলে গোপাল ক্ষেত্রী মহাশয় ছিলেন ভবার সারথি। যখনই ডাকতেন উনি গাড়ি নিয়ে, নিজের গাড়ি নিয়ে ভবা পাগলাকে বিভিন্ন জায়গায় নিয়ে যেতেন। সেবার সেই মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্যে, মায়ের মূর্তি চয়ন উদ্দেশ্যে উনি নিয়ে গেলেন সেখানে। সেখানে গিয়ে বললেন যে আমি যে কুড়ি বছর আগে তোমাকে শিবটা দেখিয়ে গেছিলাম, সেই শিবটা কোথায়? বলে সেটা কোথায় আছে আমি বলতে পারছি না। মূর্তিকার বলছে আমার গুদামে অনেক এরকম ভাঙাচোরা মূর্তি আছে, সব পড়ে আছে। বলে খুঁজে দেখো ওই মূর্তি আছে, এখনই নিয়ে এসো, আমি এই মূর্তিটা নেব। তখন উনি অনেক খুঁজাখুঁজি করে সেই মূর্তিটা পেলেন। নিয়ে এসে যখন রাখলেন সামনে, তখন পরিষ্কার করে দেখলেন যে কেনি আঙুলটা যে ভাঙা ছিল সেটা সম্পূর্ণ হয়ে গেল, সেটা সম্পূর্ণ ছিল। পাগলা পাগল ঠাকুর বললেন যে কি বলছো, এই দেখো মূর্তি তো সম্পূর্ণ ইয়ে। তো এই যে মূর্তিকারও আশ্চর্য হয়ে গেলেন। ক্ষেত্রীমশাই তারপরে এই মায়ের মূর্তির অর্ডার দিলেন, সেখানে এই মায়ের মূর্তি তৈরি হলো। তারপরে একসাথে সব এসে এই মন্দিরে প্রতিষ্ঠিত হলো। মন্দির সম্বন্ধে তো বললাম, এবার ইয়েতে দীঘাতে বেড়াতে যারা আসেন তাদের জন্য অনুরোধ, আপনারা একটু মন্দিরে আসুন, মায়ের কাছে বসুন, বসে দেখে যান। ভবা পাগলা যেভাবে বলেছেন যে একটু বসে মাকে দেখো, মোহন বসে মা খাচ্ছে দোলা শিবের কোলে। তো সাগর পাড়ের হরবোলাকে দেখলে আপনারা নিশ্চয়ই আনন্দিত হবেন। আর একটা অনুরোধ করছি এই মাধ্যমে, এই ইউটিউবের মাধ্যমে সর রাজ্য সরকারের কাছে, যাতে এই মন্দিরটা একটা ট্যুরিস্ট প্লেস হিসাবে ডিক্লেয়ার করে কিছু অনুদান দেওয়া হয়, আরও সৌন্দর্যবর্ধন করা যায় এবং সকলের হৃদয় জয় করা যায়। এই কথা বলে আমি শেষ করছি।
Hare Ram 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 Hare Hare.
যেটা জ্বলে, হ্যাঁ এটা তো আছে, দেখো একটা একটা জ্বলে।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
খুব সুন্দর ছবি একটা, আর এটা তো মূর্তি।